সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয়গুরু জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমি প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ করছি। আজকের বিষয়বস্তু হলো সৃষ্টিতত্ত্ব, গণিতবিদ্যা, রাসায়নিক শাস্ত্র ইত্যাদি আলোচনায় কামরিপুর দমন হয়। শ্রী শ্রী পিতৃদেব। সৃষ্টিতত্ত্ব কি? সকলে নিরুত্তর দেখে পিতৃদেব বললেন, এই যে আকাশ, মহাকাশ, সৌরমণ্ডল, হাজার হাজার সৌরজগৎ, কোটি কোটি নক্ষত্র, নীহারিকা, একটা ধূমকেতুর কয়েকশো বছর পর পৃথিবীর কাছে ফিরে আসছে, এইসব ভাবতে গেলে সেই হারিয়ে ফেলি, কুলকিনার পাই না। আবার পৃথিবীর সৃষ্টির কথাও ভাবা যায়। সূর্য থেকে বেরিয়ে এসে গ্রহগুলি ঘুরতে লাগলো সূর্যের চারদিকে। পৃথিবী শীতল হলো, হাজার হাজার বছর লেগে গেল। তারপর জলের আবির্ভাব, উদ্ভিদ ও জীবজগতের সৃষ্টি হলো। গণিতবিদ্যা ও রাসায়নিক শাস্ত্রের চর্চায় কামরিপুর নিয়ন্ত্রণে থাকে। শ্রী শ্রী বড়দা। সৃষ্টিতত্ত্ব কি? একটা মেয়ের উপর একটা ছেলে কিভাবে তাকাচ্ছে, কিভাবে এগিয়ে যাচ্ছে, সৃষ্টিতত্ত্ব বাপ মায় ছেলে মেয়েকে শেখাচ্ছে। কিভাবে জীব মানুষ সৃষ্টি হয়েছে। আগেকার দিনে এইভাবে সৃষ্টি দেওয়া হতো, এতে বিকৃতি হতো না। ছেলে মেয়ের ভিতর হলেও খুব রিচ কদাচিৎ। আজকে আমার প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ এতটুকুই। সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার জয়গুরু জানাই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। জয়গুরু।